এই সরকার তো দুর্নীতির দায় অভিযুক্ত পাবে যে সরকারের নিযুক্ত এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দুর্নীতির দায় অভিযুক্ত হয়

অর্থাৎ আর সে কারণে দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে গ্রেফতার করা আজকে দেশের নেত্রি কলে দাঁড়িয়ে দারুণ ভাবে অসুবিধা যার সুচিকিৎসা প্রয়োজন যে চিকিৎসা করা দরকার

সব চিকিৎসায় যদি এখানে সম্ভব তাহলে যারা ভারতের চিকিৎসার জন্য যাবে তাদের ভিসা প্রক্রিয়া একটু সহজ হচ্ছে এটাকে কৃতিত্ব বলে মনে করেন কেনা দেয় এখানে সব চিকিৎসাই সম্ভব আমরা সেই জন্য দাবি করি যে এটা চিকিৎসা শুধু মৌলিক অধিকার না

জীবন রক্ষার জন্য প্রয়োজন বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য প্রয়োজন এই যে দ্রব্যমূল্যের উত্তরপতি এই যে দুর্নীতি অনাজার এই যে দেশের স্বার্থ ভিঙিয়ে যাওয়ার এর

তে হবে সেই লক্ষ্যে বেগম খালেদা জিয়া ভক্তির এই লড়াইকে বেগমান করতে হবে আপনাদের সবাই